হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজ অনেক দিন পর গ্রামের দিকে ঘুরতে এসেছি এবং গ্রামের দিকে ঘুরতে এসেই মনটা চাইলো একটু মাঠের দিকে ঘুরে আসি। তো আমরা বন্ধুরা মিলে সবাই মিলে এসেছি, এই দেখতে পাচ্ছ সবাই আছে,
হাই বন্ধু,
সবাই মিলে একসঙ্গে ঘুরতে এসেছি। এবং ঘুরতে এসে এখানে বিভিন্ন রকমের ফল আছে। ফল বলতে গেলে
আমাদের পল্লী গ্রামের টিভি একটা আর খুলবা তো এমনি সাদা।
মটর ফল, খেসারি ফল, এই যে দেখতে পাচ্ছ খাচ্ছে বন্ধুরা সব। এদিকে আরো একটা জমি রয়েছে, গমের জমি। গমটা বেশ ভালোই হয়েছে, কারণ এবার এবছরে বৃষ্টি ভালোই হয়েছিল। বৃষ্টি ভালো হওয়ার ফলে শীতের সময় তেমন খুব একটা বৃষ্টি হয়নি, আকাশ পরিষ্কার ছিল, তাই অনেক শীত পড়েছিল। এবং শীত পড়ার ফলে জানো তোমরা যে গম ভালো হয় শীত পড়লে, সেজন্যে গমটা অনেকটা ভালো হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ, এদিকে যতদূর দেখা যায় সব সব মাঠ অনেকটাই। পাশে একটা বেগুনের জমি দেখা যাচ্ছে। বেগুনের জমিটাকে বেশ জাল দিয়ে ঘিরে রেখেছে, কারণ পাখি কিংবা অন্যান্য পোকামাকড়ের উপদ্রব হতে পারে। না হলে জালটা না দিলে কি হবে বলো তো বন্ধুরা? জালটা না দিলে হয়তো পাখি টাখিতে ফলগুলো খেয়ে নেবে, মানে বেগুনগুলো খেয়ে নেবে, তখন অনেক লস হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ফাঁকা জমি, এদিকে যতদূর যাবে ততদূরই মাঠ দেখা যাবে। আর থাকছি না, আজ এটুকুই। পরে অন্য কোনো নেক্সট ভিডিওতে এসে আপনাদের সঙ্গে আবার আলোচনা করব কোনো বিষয় নিয়ে। আজকের মতো বাই বাই, টাটা, ভালো থেকো সবাই। আর যাওয়ার সঙ্গে সঙ্গে লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও।